আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের ব্যস্ত জীবনে আমাদের শরীরকে সুস্থ ও কর্মক্ষম রাখা কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সবাই জানি। এই সুস্থতার জন্য প্রয়োজন সঠিক পুষ্টি, কিন্তু অনেক সময় আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসে সেই পুষ্টির ঘাটতি থেকে যায়। আর এই ঘাটতি পূরণে একটি নির্ভরযোগ্য সমাধান নিয়ে আজ আমরা কথা বলবো। আজ আমরা কথা বলবো বাংলাদেশের ফার্মাসিউটিক্যালস শিল্পের অন্যতম শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি চমৎকার পণ্য bicozin tablet নিয়ে। এটি হল বি কমপ্লেক্স ভিটামিন এবং জিঙ্কের এক শক্তিশালী সমন্বয়। bicozin ট্যাবলেটে রয়েছে বি কমপ্লেক্স ভিটামিন এবং জিঙ্ক। বি কমপ্লেক্স ভিটামিন একটু বলে দিলাম। বি কমপ্লেক্স ভিটামিনে রয়েছে ভিটামিন বি ওয়ান বা থায়ামিন, ভিটামিন বি টু বা রাইবোফ্ল্যাভিন, ভিটামিন বি সিক্স বা পাইরিডক্সিন এবং ভিটামিন বি টুয়েলভ বা সায়ানোকোবালামিন। এই ভিটামিনগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি। ভিটামিন বি ওয়ান স্নায়ুতন্ত্রকে সচল রাখতে এবং শক্তি উৎপাদনে সাহায্য করে। ভিটামিন বি টু দেহের কোষের বৃদ্ধি এবং শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Vitamin B six protein metabolism এবং মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করতে সাহায্য করে। ভিটামিন বি টুয়েলভ লোহিত রক্তকণিকা তৈরিতে এবং স্নায়ুতন্ত্রের সুস্থতায় অপরিহার্য। এই বি ভিটামিনগুলো আমাদের খাদ্যকে শক্তিতে রূপান্তরিত করতে, শরীরের মেটাবলিজম ঠিক রাখতে এবং স্নায়ু ও মস্তিষ্কের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। জিঙ্কের উপকারিতা। জিঙ্ক আমাদের শরীরের জন্য একটি অপরিহার্য মিনারেল। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। জিঙ্ক আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং বিভিন্ন সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। কোষের বৃদ্ধি ও মেরামত। এটি কোষের বৃদ্ধি, বিভাজন এবং টিস্যু মেরামতের জন্য জরুরি। ক্ষত নিরাময়। যে কোনো ধরনের ক্ষত দ্রুত শুকাতে জিঙ্ক সহায়তা করে। ত্বক ও চুলের স্বাস্থ্য। এটি ত্বককে সুস্থ রাখতে এবং চুলের গোড়া মজবুত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাদের জন্য উপকারী? bicozin tablet বিশেষ করে তাদের জন্য উপকারী যারা শারীরিক দুর্বলতায় ভুগছেন, খাবারে রুচি কম, যাদের ত্বক ও চুলের স্বাস্থ্য দুর্বল এবং যারা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান। মনে রাখবেন, যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তার আপনার শারীরিক অবস্থা বিবেচনা করে সঠিক ডোজ এবং ব্যবহারের নিয়ম বলে দেবেন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। ঔষধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করুন। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।